না, ফার্স্ট কথা হচ্ছে কেউ মারা যাবেন না। আপনার যতক্ষণ এই নিঃশ্বাসটা চলার, যতগুলো নিঃশ্বাস নিয়ে পৃথিবীতে এসছেন ততগুলো আপনি ততটাই নেবেন, তার থেকে বেশি নেওয়ার জায়গাও নেই, তার থেকে একটা কম নিঃশ্বাসও নেবেন না।
হুম হুম হুম
প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে যে কেউ কখনো ভাববেন না যে আমার এই প্রোগ্রামটার মানে আমি কাউকে খাওয়া নিয়ে জ্ঞান দিচ্ছি।
কিছু বলতে বারণ করছি। হুম হুম
হ্যাঁ, স্পেশালি এটা নয়। আমার মন যেটা চাই বা আমি শাস্ত্র অনুযায়ী আমাকে দেখাচ্ছে যে আমার এই পাঁচখানা ইন্দ্রিয় ফার্স্টেই রিজেক্ট করছে কোনো পশু হত্যা থেকে নিজেকে অ্যাটলিস্ট বা তার মাংস গ্রহণ করা থেকে নিজেকে বিরত রাখার ক্ষেত্রে।
হুম
তো এটা হচ্ছে আমার মনোভাব, আমি সেটাকে ব্যাখ্যা করছি।
মানে তুমি এটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে বলছো।
হ্যাঁ, একটা ব্যাখ্যা করছি।
আচ্ছা।
দ্বিতীয় কথা হচ্ছে ঐশ্বরিক চিন্তাভাবনা করতে গেলে আপনার শরীর যদি সবসময় গরম হয়ে থাকে, আপনার মাথাও গরম হতে বাধ্য।
হুম
আপনি আলটিমেটলি ঈশ্বরের চিন্তা, আধ্যাত্মিকতা আমরা যেটা বলি, সেটা চিন্তা করতে পারবেন না।
আচ্ছা। হুম
আমি সবাইকে বলি যে মিনিমাম 24 মিনিট একটা নাম, যে কোনো একটা নাম করুন, আপনার লাইফের প্রবলেম 99% কেটে যাবে এবং ভালো দিন স্টার্ট হয়ে যাবে, গ্যারান্টি সহকারে। এই নামের মধ্যে থাকলে পারে। এবার এই নামটা যখন আপনি করবেন, তখন যদি আপনার কন্টিনিউয়াসলি শারীরিক কিছু ডিস্টারবেন্স হয়, যেটা হয়তো নর্মাল ফল খেলে বা হালকা কিছু খাবার খেলে পরে হতো না, যেটা হয়তো আপনি কিছু আমিষ জাতীয় খাবার, এত রিচ জাতীয় খাবার খেয়ে নিয়েছেন, যার থেকে হয়তো আপনার লাইফে হতে পারে।
হুম হুম
তৃতীয় কথা হচ্ছে, আমি যদি আধ্যাত্মিকতা চলেই যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা কখনোই থাকে না, আমিষ ভোজন করে কিছু কখনো করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই পুরোহিত মশাইরা দেখবেন দীর্ঘক্ষণ হয়তো অনেক মানুষ আছেন যারা উপোস করে থাকতে পারছেন না বা জল না খেয়ে থাকতে পারছেন না, তারা ডাবের জল খান বা শরবত খান, শরবত খেয়ে গিয়ে পুজো করছেন। আপনার যদি শারীরিক কোনো ডিস্টারবেন্স থাকে, উপোসটা একটা পার্ট মাত্র। আপনার যদি ওষুধ কন্টিনিউ থাকে, তাহলে পরে আপনি সেই ওষুধটা না খেয়ে, মানে জল দিয়ে খাবেন না, না খেয়ে শুধু উপোস করে আগে অঞ্জলি দেবেন। এই ধ্যান ধারণা চিন্তার মধ্যে যদি আপনি যান, তাহলে আপনি জানবেন আপনি নিজের শারীরিক ক্ষতিটা নিজে বেশি করছেন। তো কোথাও না কোথাও সেইগুলোকে আগে গ্রহণ করুন যেটা আপনার শরীরের জন্য দরকার। তারপর সেকেন্ড যেটা আছে সেটা তো অবশ্যই করবেন। উপবাস করুন, নিজেকে নিষ্ঠার মধ্যে রাখুন, যেটুকুনি আহার দরকার আছে সেটুকুনি আহারের মধ্যে থাকা দরকার। এবং আমরা আজকে ডেটে দেখি সাধু সন্ত বা বিভিন্ন প্রচার যেগুলো আমাদের নেট দুনিয়ায় খুব সাংঘাতিকভাবে সাড়া ফেলে মাঝে মধ্যেই, তো তাদের বক্তব্য বা মন মতো কাউকে না কাউকে দেখবেন আপনি ফলো করবেন, দেখবেন তাদেরও বক্তব্য আছে যে কোথাও যদি সুস্থ থাকতে হয়, কোথাও যদি ভালো থাকতে হয়, তাহলে সেগুলো, এইগুলো হচ্ছে টোটালটাই হচ্ছে গ্রহভিত্তিক। এবং গ্রহ মানুষকে আচার বিচার, ন্যায় নিষ্ঠা, প্রাধান্য পাওয়া প্রতিটা জায়গাকে না তুলে ধরে। আমার মধ্যে একটা ফোন আছে।
ফোন রয়েছে। তারপর আমি তোমাকে মাৎসর্য, অর্থাৎ এই যে আমাদের যে সমস্ত ডিমান্ডগুলো থাকে, যেমন ধরো আমি তিনটে বলছি, তিনটে খুব ইম্পর্টেন্ট যেগুলোকে ত্যাগ করা দরকার: কাম, ক্রোধ, মোহ।
এইগুলোর উপর নিয়ন্ত্রণ পেতে গেলে কি আমাদের খাদ্যাভ্যাস চেঞ্জ করা দরকার?
আমি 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 এখানে একটা কথা বলি, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, এটা দেবাশিস চক্রবর্তী বলে এই প্রোগ্রামটাতে এই প্রশ্নটা করেছে, কারণ তার গলাতেও পৈতে আছে এবং পৈতেতে 9টা সুতো আছে।
আমি আসবো একজন। হ্যাঁ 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 হ্যাঁ।
এই 9টা সুতোর মধ্যে 3টে পার্ট হচ্ছে কাম, ক্রোধ, ভয়। এই তিনটে।